আমরা দেখতে পাচ্ছি গাজায় কি নির্মম অত্যাচার ও কিভাবে নিরীহ মানুষদের হত্যা করা হচ্ছে। মুসলিম রাষ্ট্র ফিলিস্তিনিদের ধ্বংস করার জন্য কতটা নির্মম হতে পারে সেটা আজকে পুরো পৃথিবীর মানুষ দেখছে। ফিলিস্তিনের গাজা উপত্যকা ফিলিস্তিনি বাসীদের ওপর বর্বর ইসরায়েলের গণহত্যার পরিচালিত হয়ে আসছে। সাম্প্রতিক গত 1.5 বছর ধরে সেই গণহত্যা এবং তার সেই বর্বরতা অতীতকে সকল সীমা অতিক্রম করেছে। সারা পৃথিবীর শান্তিকামী মানুষ ইসরায়েলি বর্বরতার বিরুদ্ধে গর্জে উঠেছে। ঠিক তেমনিভাবে বাংলাদেশের মানুষ সকলে মিলে একযোগে ইসরায়েলের এই বর্বরতার বিরুদ্ধে গাজাবাসী ও ফিলিস্তিনিদের মুক্তির লক্ষ্যে জোরালো আওয়াজ তুলেছে। ফিলিস্তিনের গাজায় সংঘটিত শতাব্দীর বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে মার্চ ফর গাজা নামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজামায়াতের আয়োজন করেন Palestine সোলিডারিটি মুভমেন্ট। আজ 12ই এপ্রিল বিকেল 3টায় রোজ শনিবার ঢাকা শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া অ্যাভিনিউতে যেয়ে এই মার্চটি শেষ হয়। মানবতার পক্ষে, ন্যায়ের পক্ষে, গাজাবাসীর সমর্থনে দল, মত, জাতি, বর্ণ, পেশা নির্বিশেষে সবাই অংশগ্রহণ করেন।
ঢাকা সিটি শাহবাগ মোড় ভিড় জমে গেছে, আপনারা সবাই দেখতে থাকুন। Direct action! Direct action! Direct action!